ব্যক্তিগত কিছু কারণে শখের কাজটা থেকে কিছুদিন দূরে থাকতে হবে, তাই ভাবলাম না হয় এইভাবে আপনাদের পাশে থেকে যাই, তারপর আপনাদের কাছে থাকি, যাতে করে আপনারা আমাকে একেবারে ভুলে না যান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকালবেলাও যেমন প্রতিদিন কাজ শুরু করি সংসারে তেমনই করে নিচ্ছি, তবে অল্প অল্প একটু একটু করে আপনাদের জন্য ভিডিও করেছি। ওই যে বললাম যে একটু ব্যক্তিগত কারণে এখান থেকে একটু দূরে থাকতে হবে। অনেক সময় আমরা দেখি নিজেদের ভালোর জন্য কিন্তু আমরা অনেক সময় অনেক শখের কাজ ছেড়ে দেই। তো এখান থেকে একদম চলে যাচ্ছি না, তবে এই যে এভাবে করে আপনাদের সাথে থাকার চেষ্টা করছি। তো আমি কিন্তু মোটামুটি ঘর পুরোটাই গুছিয়ে নিয়েছি। চাল একদম শেষ হয়ে গেছিলো, চাল নিয়ে আসছে, তো ওইটাই রিফিল করে নিচ্ছি। আর আমার বাবাটা দেখেন আমার সাথে সাথে কাজ করছে। এখন হচ্ছে আরিশের জন্য একটু খিচুড়ি বসিয়ে দিব। আমার ছেলেটা একদমই খিচুড়ি পছন্দ করে না, তো তারপরও খিচুড়ি খাওয়ানোর চেষ্টা করি, কারণ খিচুড়িটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি হেল্পফুল, ওদের জন্য স্বাস্থ্যের জন্য ভালো। তো এখানে আমি একটা সবজি ব্যবহার করছি, শুধু পেঁপে দিয়েছি আর মুরগির মাংস নিয়েছি। আর এখানে হচ্ছে দুই রকমের ডাল, চাল এটা দিয়ে দিয়েছি। আর হালকা মশলা ব্যবহার করি আমি একদম, আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে এখন বসিয়ে দিব, 2-3টা সিটি দিয়ে নামিয়ে নিব। গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার এসএসসি পরীক্ষাটা 2011-তে। তো আনিসুর রহমান আইডি থেকে আপু জানিয়েছেন যে আপুর পরীক্ষাটাও 11-তে। আমি জানি না আপুর নাম কি, তুমি দেখলে অবশ্যই তোমার নামটা জানিও আপু। সেই সাথে মনিকা আপু জানিয়েছে তার এসএসসিও 11-তে। আর নুসরাত সুমি আপুর এসএসসি নাকি 12-তে। তা আপু কিন্তু আমার চেয়েও ছোট। তো শুনে ভালো লাগলো। আর এতে করে বুঝতে পারলাম যে আমার ভিডিওগুলো আমার কাছাকাছি বয়সের মানুষরাই বেশি হয়তোবা দেখে। তো আপু তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা যেটা জানিয়েছো শুনে অনেক বেশি ভালো লাগছিল যে আমরা প্রায় প্রায় একই সমান বয়সের। তো এই যে আজকে হচ্ছে ঘরে যে কয়েকটা গাছ আছে, তো গাছগুলো একটু ধুয়ে নিলাম। কয়েকদিন হলো ভালো মতো ময়লা হয়েছে, তবে ধোয়ার সময় হয়ে ওঠে না। তো এখন ধুয়ে তো জায়গা মতো সবগুলো আবার দিয়ে দিচ্ছি। কাজের আপা এসে কিন্তু ঘরটা মুছে চলে গেছে। আর সেই যে কি যেন হয়েছে, ও হচ্ছে কোল থেকে নামছে না, তোকে কোলে নিয়ে এই টুকটাক কাজগুলো করে নিচ্ছি। টিভি টেনে সামনের দিকে এনে রেখে দিছে দেখলাম। টিভি তো বাঁধা, না হলে কখন যে ফেলে ভেঙে ফেলতো, এতদিন হয়তো বা থাকতোই না। এখানকার যে গাছ দুটা, এই দুইটা আমি ধুয়ে দিছি, তো এই দুটার মধ্যেও পানি দিয়ে দিব এখন। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আর আমার ভিডিওতে প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। আর এত ছোট একটা ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, যতটুকু দেখার একেবারে দেখে বের হয়ে যাবেন, এতটুকু রিকোয়েস্ট আপনাদের কাছে। এখন এই যে আমি আরিশকে খাওয়াবো, ওকে খাওয়ানো শেষ করে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিব। আমি এখানে যতটুকু খিচুড়ি রান্না করেছি দুবার হবে, তোকে আমি এতটুকু রান্না করি, প্রতিদিন দুবার খাওয়াই। এতটুকু এখন রেখে দিব পাতিলে ঢেলে, সেটা আবার একটু গরম করে আবার হচ্ছে ঘুম থেকে ওঠার পরে খাইয়ে দিব। তো এই যে এখন চলে আসলাম, এই খাবার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার এক ভাবি নিয়ে আসছে। আজকে তাদের বাসায় যাওয়ার কথা ছিল, যায়নি বলে আমাদের জন্য যতগুলো আয়োজন করেছে সব কিছু আবার আমার বাসায় নিয়ে আসছে। আসলে এতটুকু ভালোবাসা কিন্তু আত্মার সম্পর্ক থেকেই আসে, সে কিন্তু আমার আপন কেউই না। তারপরে এই যে ইশরার মন খারাপ, ইশরা হচ্ছে মেলায় গেছিল। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।